Hello students, welcome to my channel Learn with Priyanka. আজকে আমি ক্লাস 6-এর কষে দেখি 5.2 এর এই 1 2 এর অঙ্কগুলো করে দেখাবো। তো চলো শুরু করা যাক। কষে দেখি 5.2 এর একের এটা আছে, নিচের সংখ্যামালাগুলি কথায় লিখি 10-এর এ। তো এটা কি লিখবে? এ এর 10 গুণ। তারপরে দেখো বিয়েরটা আছে এ প্লাস সি, এটাকে কথায় তোমরা কীভাবে লিখবে? এ ও সি এর যোগফল বা সমষ্টিও লিখতে পারো। তারপরে দেখো সি এরটা আছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এক্স ও ওয়াই এর বিয়োগফল। তারপরে ডি এরটা দেখো কি আছে 9x plus 2, এটা কেমনভাবে লিখবে না এক্সের, দেখো 9x plus 2 এটা লিখেছি এক্সের 9 গুণের সাথে 2 এর সমষ্টি, x plus y plus z। এটা দেখো x plus y plus z, এটা কীভাবে লিখবে? এক্স ওয়াই এবং জেড এর সমষ্টি। এফেরটা দেখো আছে 3x minus 7, দেখো এফেরটা টুকে নিয়েছি 3x minus 7, তো এটা কীভাবে লিখবে না এক্সের 3 গুণের সাথে এক্সের 3 গুণের থেকে 7 কম। এটা আছে p/3 বিয়োগ 4, এটা কী হবে দেখো p/3 বিয়োগ 4 আছে, তো লিখবে পি এর 1/3 থেকে 4 কম। তারপরে এইচেরটা দেখো x greater than 6, তার মানে কি এক্সটা বড় 6-এর মানের চেয়ে, তো আমরা লিখতে পারি এক্স 6-এর চেয়ে বড়।
দেখো লিখে দিয়েছি এক্স 6-এর চেয়ে বড়। আয়েরটা দেখো, আয়েরটা যেমন আছে আগে টুকে নেবে। এটা মানে কি পি not greater than 9, মানে পিটা কিন্তু 9-এর চেয়ে বড় নয়, এটাই বোঝাচ্ছে। তাই এটা আমি লিখবে যে পি 9-এর চেয়ে বড় নয়। তো দুইটা কি আছে, চিহ্ন প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। এরটা দেখো কি আছে, এক্স ও 7-এর যোগফল, তাহলে এটা কেমন লিখতে পারো, এক্স প্লাস 7 লিখবে। বিয়েরটা আছে ওয়াই থেকে 9 বিয়োগ, এটা খুবই সহজ, ওয়াই বিয়োগ 9। সি এরটা আছে একে 3 দিয়ে গুণ, তাহলে একে 3 দিয়ে গুণ মানে এ গুণ 3 লিখে লিখবে 3 এর এ। ডিএরটা দেখো এক্স 13-র চেয়ে বড়, তাহলে এক্স গ্রেটার দ্যান 13 নয়। ইয়েরটা দেখো ওয়াই 5-এর সমান নয়, তাহলে ওয়াই লিখবো ফার্স্টে সমান সমান চিহ্ন দেবো, তারপর 5 দেবো, তারপর এটা কেটে দেবো কারণ এটা সমান নয় বলেছে। তারপর এফেরটা দেখো এক্সকে 8 দিয়ে ভাগ, এটা কি লিখবো এক্স বাই দিয়ে 8 লিখে দেবো একবারে। জি এরটা দেখো পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি মানে পি গুণ 10 যোগ 7, এটা কেমন লিখতে পারি, সমান সমান দিয়ে লিখবো পি আর 10 গুণ করলে কী হয় 10-এর পি নিয়ে যোগ দিয়ে 7 দেবে। এক্সের 3 গুণের থেকে 8 বিয়োগ, এটা কেমনভাবে লিখবে এক্স গুণ 3 দেবে বিয়োগ দিয়ে 8। এবার এক্স আর 3 গুণ করলে কত হয় 3x থেকে 8 বিয়োগ মানে বিয়োগ চিহ্ন দিয়ে 8 লিখে দেবে। আরেকটা দেখো আছে এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে এক্স ও ওয়াই এর যোগফল মানে এক্স যোগ ওয়াই। যেটা কি আছে এক্স ও ওয়াই গুণফল, গুণফল মানে এক্স গুণ ওয়াই, তার মানে এক্স গুণ ওয়াই যদি গুণ করি তাহলে আমাদের কী হবে না এক্স ওয়াই হয়ে যাবে। কেটা দেখো এক্স ওয়াই এর চেয়ে ছোটো, তাহলে এক্স যদি ওয়াই এর চেয়ে ছোটো হয় তাহলে এক্স লেস দ্যান ওয়াই দেবো, তাহলে এক্স লেস দ্যান ওয়াই, তার মানে এক্স ওয়াই এর চেয়ে ছোটো। এলেরটা দেখো বি 8-এর থেকে ছোটো নয়, মানে লিখবো ফার্স্টে বি, তারপর 8-এর থেকে ছোটো নয় মানে আগে আমরা লেস দ্যান দেবো, বি লেস দ্যান 8। এবার ছোটো নয় মানে এটা আমরা কেটে দেবো, তাহলে বি not less than 8, তাহলে এটা হয়ে গেল। তাহলে দুয়ের দাগের অঙ্কগুলো দেখো আমাদের সবকটা কমপ্লিট হয়ে গেল। এগুলো একটা কী আছে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। তো তিনের একেরটা ফার্স্টে টুকে নেবে। দেখো তিনের একেরটা টুকে নিয়েছি এক্স প্লাস 5, এটা লিখবে এক্স ও 5-এর সমষ্টি।
তারপর দেওয়া আছে x minus 5, মানে এক্স ও 5-এর বিয়োগফল। এটা 5x আছে মানে এক্সের সাথে 5 গুণ। তিনের দুয়েরটা আছে 2p plus 3, 2p minus 3, 3p plus 2, 3p minus 2। 2p plus 3 এটা মানে হচ্ছে পি এর 2 গুণের সাথে 3 যোগফল। তারপর দেখো এখানে আছে 2p minus 3, 2p minus 3 আছে মানে লিখবে পি এর 2 গুণের থেকে 3 কম। তারপর দেখো আছে 3p plus 2, এটা কি লিখবে? পি এর 3 গুণের সাথে 2 এর সমষ্টি। আচ্ছা, তাহলে এটা কি লিখবে? পি এর 3 গুণের সাথে 2 এর সমষ্টি। 3p minus 2, এটা কি লিখবে? পি এর 3 গুণের থেকে 2 কম, কারণ এটা মাইনাস আছে, লিখবো আমরা এরকমভাবে যে 2 কম। আজকে ক্লাস 6-এর কষে দেখি 5.2 এর পার্ট 1-এর অঙ্কগুলো করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।